যুদ্ধ এমন একটি শব্দ যা ডেকে আনে মানবজাতির জন্য সর্বাত্মক ধ্বংস। প্রতিনিয়তই বিশ্ব মুখোমুখি হচ্ছে কোন না কোন যুদ্ধে। আর এই যুদ্ধের বলি হচ্ছে লাখ লাখ সাধারণ মানুষ। ইতিহাস থেকে পাওয়া এমনই দুজন যুদ্ধবাজ নেতার কথা আজকে জানাবো, যাদের কথার কারণে হাজার হাজার মানুষ যুদ্ধে নিহিত হচ্ছে। প্রিয় বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইজরায়েলের বর্তমান প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে অনেকেই একটি যুদ্ধবাজ বা হকশ নেতা হিসেবে বিবেচনা করে থাকেন। বিশেষ করে তার নিরাপত্তা ও প্রতিরক্ষা নীতির কারণে। তার সরকারের কিছু বৈশিষ্ট্য নিচে তুলে ধরা হল, যা তাকে যুদ্ধবাজ বলে বিবেচনা করার পেছনে ভূমিকা রাখে। ১. ফিলিস্তিন নীতি। নেতানিয়াহুর সরকার সাধারণত ফিলিস্তিনি ভূখণ্ডে ইজরায়েলি বসতি সম্প্রসারণে সমর্থন জানায় এবং গাজার বিরুদ্ধে কঠোর সামরিক ব্যবস্থা গ্রহণ করে। ২. সামরিক অভিযান। গাজা উপত্যকায় হামাসের বিরুদ্ধে বেশ কয়েকটি বড় সামরিক অভিযান তার সময়ে হয়েছে, যেমন ২০১৪ সালের অপারেশন প্রোটেক্টিভ এজ ও সাম্প্রতিক ২০২৩ সালের সহিংসতা। ৩. কঠোর নিরাপত্তা নীতি। ইরানকে এক নম্বর হুমকি হিসেবে বিবেচনা করে এবং ইরানের পারমাণবিক কার্যক্রমের বিরুদ্ধে সামরিক হুমকি দিয়ে থাকে। ৪. কট্টর ডানপন্থী জোট। বর্তমানে তার সরকার ডানপন্থী ও ধর্মীয় দলগুলোর সঙ্গে গঠিত, যারা অধিকতর আগ্রাসী নিরাপত্তা নীতি এবং ফিলিস্তিনিদের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণে উৎসাহী। তবে এটাও ঠিক যে, তার সমর্থকেরা বলেন এই কঠোর নীতি নিরাপত্তার জন্য প্রয়োজনীয় এবং ইজরায়েলের জনগণের সুরক্ষাই তার প্রথম অগ্রাধিকার। এবার আমরা জানব আয়াতুল্লাহ আলী খামেনি কতটা যুদ্ধবাজ সরকার ছিলেন। আয়াতুল্লাহ আলী খামেনেই, আলী খামেনেই, ইরানের সর্বোচ্চ নেতা হিসেবে দায়িত্ব পালন করছেন ১৯৮৯ সাল থেকে। তার আগে তিনি ১৯৮১ থেকে ১৯৮৯ সাল পর্যন্ত ইরানের প্রেসিডেন্ট ছিলেন। আপনার প্রশ্ন অনুযায়ী, তিনি প্রেসিডেন্ট থাকা অবস্থায় কতটা যুদ্ধবাজ ছিলেন?
সেটি একটু বিশ্লেষণ করা যায়। ১. ইরান ইরাক যুদ্ধ, 1980-1988। খামেনেই প্রেসিডেন্ট হওয়ার সময়, 1981, ইরান ইরাক যুদ্ধ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছিল। এই যুদ্ধটি শুরু হয়েছিল ইরাকের আক্রমণে। তবে ইরানও পরে যুদ্ধ চালিয়ে যায়। প্রেসিডেন্ট হিসেবে তিনি যুদ্ধ চালিয়ে নেওয়ার পক্ষে ছিলেন। তবে যুদ্ধের কূটনৈতিক দিক এবং আধ্যাত্মিক দিক দুটিই গুরুত্ব দিতেন। যুদ্ধ বন্ধ হয় 1988 সালে, যার পরের বছর তিনি সর্বোচ্চ নেতা হন। ২. যুদ্ধবাজ নাকি রক্ষণশীল? তাকে একেবারে যুদ্ধবাজ বলা ঠিক হবে না। তিনি একজন রক্ষণশীল ধর্মীয় নেতা, যিনি সামরিক শক্তি ব্যবহারের পক্ষে ছিলেন যখন সেটা ইসলামী বিপ্লব রক্ষার জন্য জরুরি ছিল। তিনি আমেরিকা ও ইজরায়েলের বিরোধিতা করতেন, কিন্তু সরাসরি আক্রমণাত্মক অবস্থান সব সময় নেননি। তার সময়ের পর ইরানের সামরিক নীতি আরও বেশি প্রক্সি ও আঞ্চলিক রাজনীতির মাধ্যমে এগোয়, যেমন হেজবোল্লাহ, হুথি ইত্যাদি গোষ্ঠীকে সমর্থন। আয়াতুল্লাহ খামেনেই প্রেসিডেন্ট হিসেবে যুদ্ধকে সমর্থন করেছিলেন। কিন্তু পুরোপুরি যুদ্ধবাজ বলা হলে সেটা অতিরঞ্জন হবে। বরং তিনি ছিলেন বাস্তববাদী ও আদর্শবাদী রাজনীতির মিশ্রণে একজন কঠোর রক্ষণশীল নেতা। আজ এই পর্যন্তই, সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।